হরে কৃষ্ণা সুধী ভক্তবৃন্দ, আজকে চলে আসলাম পানিহাটিতে। পানিহাটিতে আসলে আপনাকে আগে সোদপুর নামতে হবে। সোদপুর থেকে চলে আসলাম টোটো করে গঙ্গার ঘাটে। এটা হচ্ছে পানিহাটি গঙ্গার ঘাট। দেখুন, গঙ্গা দর্শন করুন সকল ভক্তবৃন্দ। এখানে সকলে স্নান করে। যেদিনকে রঘুনাথের দণ্ড উৎসব সেদিনকে এখানে এত ভিড় হয়, এখানে কেউ প্রবেশ করতে পারে না, এত ভিড়। পাশেই রঘুনাথের এই যে গঙ্গা, আপনারা দর্শন করুন। এখানে হাজার হাজার ভক্তের সমাগম হয়েছিল। সকলে গঙ্গা স্নান করে গঙ্গায় আরতি করে আমরা চলে আসলাম এই যে যেখানে নিত্যানন্দ প্রভু রঘুনাথ দাস গোস্বামীকে দণ্ড দিয়েছিলেন। রঘুনাথ দাস গোস্বামী বারবার ছুটে যেতেন মহাপ্রভুর কাছে, কিন্তু আবার তাকে ফিরে আসতে হতো, কারণ নিত্যানন্দের চরণে তিনি আশ্রয় গ্রহণ করেননি। যখন নিত্যানন্দ প্রভু পানিহাটিতে আসেন তখন রঘুনাথ দাস গোস্বামী এই বৃক্ষের তলায় নিত্যানন্দ প্রভুকে দণ্ডবত প্রণাম জানালে নিত্যানন্দ প্রভু তার শাস্তি স্বরূপ তাকে সমস্ত ভক্তবৃন্দকে দধি চিরা খাওয়ানোর উৎসব দিতে বলে। এটি হচ্ছে তার দণ্ড। সেই দিন হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়েছিল। আজও সেই ধারাই রয়েছে, হাজার হাজার ভক্তের সমাগম হয় এখানে। সমস্ত ভক্তবৃন্দরা এখানে দই চিরা দিয়ে ভগবানকে ভোগ লাগায়। এই যে আপনারা দেখুন এই ছবিতে দৃশ্যটি সুন্দরভাবে উপস্থাপন আছে। জয় নিত্যানন্দ প্রভু কি, পানিহাটি ধাম কি। এই বৃক্ষের তলায় নিত্যানন্দ প্রভু বসেছিলেন। পাশেই গঙ্গার ঘাট, সমস্ত ভক্তবৃন্দ এখানে প্রসাদ গ্রহণ করেছিলেন। এত ভিড় হয়েছিল, গঙ্গাতে দাঁড়িয়েও প্রসাদ পেয়েছিল, এত ভিড় হয়েছিল। এই যে আমি পরিক্রমা করে আসলাম পুরোটা, আপনারা দর্শন করুন। এই বৃক্ষ এখানে অনেকে এখানে আরতি প্রদীপ দেখিয়েছে, সেগুলো এখানে দেখা যাচ্ছে। এই যে দর্শন করুন। পাশে এই বৃক্ষেতে আমরা আরতি দিলাম, একটু ধূপ দ্বীপ দেখালাম। দেখুন কত সুন্দর বৃক্ষটি চারিদিকে ছড়ানো রয়েছে।
এখানে অনেকে ঢিল বেঁধেছে মনস্কামনা পূর্ণ হওয়ার জন্য। এই মন পাশে মন্দির রয়েছে বৃক্ষের তলায়, গৌরনিতাই কি জয়। যে রাধা গোবিন্দের মন্দির, পূজারি পূজা করছে। আমরা ভগবানকে প্রণাম করে প্রণামী দিয়ে একটু চরণামৃত গ্রহণ করে চলে আসলাম ইস্কনের মন্দিরে। জয় প্রভুপাদ কি জয়। তারপরে ইস্কন, এটি হচ্ছে ইস্কনের গঙ্গার ঘাট। অসাধারণ দৃশ্য, অপূর্ব সুন্দর লাগছে দৃশ্যটি। দেখুন কত সুন্দর হয়েছে, আপনারা দর্শন করুন। জয় গঙ্গা মাতা কি। তারপর আমরা চলে আসলাম এখান থেকে একটু প্রসাদ নিয়ে চলে আসলাম। এই যে এখানে।